দিল্লি যাওয়ার সময় জুনায়েদ আহমেদ পলক আটক। দিল্লি যাওয়ার সময় জুনায়েদ আহমেদ পলক তাকে বিমানবন্দরে গ্রেফতার করা হয়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে তিনি দিল্লি যাওয়ার সময় জুনাইদ আহমেদ পলককে আটক করা হয়েছে। আজ মঙ্গলবার 6 আগস্ট বিকেল 3টার দিকে বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক একটি দায়িত্বশীল চক্র বিষয়টি নিশ্চিত করেছেন। তারা জানান, দিল্লি যাওয়ার সময় জুনায়েদ আহমেদ পলক ভিআইপি লাউঞ্জে অপেক্ষা করছিলেন। এ সময় বেবিচকের কর্মকর্তারা তাকে আটক করেন। এর আগে 2 আগস্ট শুক্রবার বিকেলের দিকে 5 কোটি শিক্ষার্থীর কাছে তিনি দুই হাত উঁচু করে করজোড়ে ক্ষমা প্রার্থনা করেন। তিনি বলেন, আমরা মানুষ, আমাদের ভুল হতে পারে, আমাদেরকে ক্ষমা করে দিন। তিনি আরও বলেন, শেখ হাসিনা যদি নিরাপদ না থাকে তাহলে বাংলাদেশ নিরাপদ থাকবে না। Natore এর সিংড়ায় নিজ বাসভবনে এই কথাগুলো তিনি বলেন। জুনাইদ আহমেদ পলক বলেন, তরুণ প্রজন্মের কাছে, অর্থাৎ এই প্রজন্মের কাছে যদি কোনো ভুল করে থাকি অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবেন। তিনি বলেন, ইন্টারনেট সেবা ব্যাহত হয়, সমস্ত দায়ভার আমি নিজের কাঁধে তুলে নিলাম। সাংবাদিকদের তিনি আরও বলেন, কিশোর কিশোরী ছাত্রছাত্রীদের মধ্যে যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে বা সরকার দলীয় সঙ্গে দূরত্ব সৃষ্টি হয়েছে, এইগুলো নিরসনের জন্য আমরা কাজ করছি এবং গুজব প্রতিরোধে আপনারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করুন।